হাই গাইজ, এখন আমি যেখানে এসেছি এই জায়গাটা হচ্ছে দুয়ারসিনি। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের আন্ডারে। এখানে খুব সুন্দর সুন্দর কটেজ আছে, অনলাইনে বুকিং করে এখানে ঘর বুকিং করতে হয়। আর খুব সুন্দর এখানকার জায়গা। Hi, good morning. তো আজকে তো বেরিয়ে যাব, আজকে চলে যাচ্ছি ফিরে কলকাতায়। তো যাওয়ার আগে তোমাদের সাথে একটা ভিডিও করে নিচ্ছি। আর সমস্ত জায়গা ঘুরেছি, সমস্ত কিছু ভিডিও রেকর্ডিং করেছি, শুধু একটা জায়গা ভিডিও করেছিলাম, জানি না কি কারণে অত সুন্দর ভিডিওটা আমার কোনো কারণে ডিলিট হয়ে গেছে, সেটা ক্যাপচার করতে পারিনি। যাই হোক, ছবিগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমাদের দুটো পঁয়ত্রিশের ট্রেন রয়েছে, সেই ট্রেনে আমরা যাব। আসার সময় একটা মস্ত বড় কাণ্ড হয়ে গেছিলো যে আমরা রিজার্ভেশন করেছিলাম, তো কোনো আমার শাশুড়ির একটু পায়ে ব্যথা আছে, সে তাড়াতাড়ি হাঁটাচলা করতে পারে না, তো সেই কারণে সেই ট্রেনটা চোখের সামনে দিয়ে বেরিয়ে চলে গেছে, সেই ট্রেনটা আমরা ধরতে পারিনি। যাই হোক, আবার সেই হাওড়া স্টেশন থেকে আবার টিকিট কেটে রিজার্ভেশন করে তারপরে আমরা আবার ওখান থেকে ট্রেনে উঠেছি। তো যাওয়ার সময় আর সেই ভুলটা করব না, একটু টাইম হাতে নিয়েই বেরোবো। তো ঠিক আছে, চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কলকাতায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে ভিডিওর মাধ্যমে অবশ্যই। তো আসছি, টাটা।